মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানায় অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রীকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করত অভিযুক্ত সূর্য দাস। তাকেও তার বাবা মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। শুধু তাই নয়, অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হতো। ভয় দেখিয়ে জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করেও তার ভিডিও ছবি তুলে রাখে। পরবর্তীকালে এই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ। যদিও শেষ পর্যন্ত ছবি ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক। সেই ছবি বিভিন্ন জায়গায় ঘুরে নির্যাতিতা পরিবারের লোকের কাছেও এসে পৌঁছয়। তারা বিষয়টি জানতে পেরে নাবালিকাকে জিজ্ঞাসা করলে সেসব খুলে জানায়। এই ঘটনায় বৃহস্পতিবার রাতে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতা নাবালিকার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে।
কি হয়েছে?
আমরা দুই স্বামী স্ত্রী সকালে কাজে বেরিয়ে যেতাম। আমার মেয়ে একা থাকতো। তারপরে থাকতো, ওই ছেলেটা জোর করে আমাদের ঘরে ঢুকতো, ওকে ভয় দেখাতো, ওর সঙ্গে জোর জবরদস্তি নোংরামি করতো, নোংরা নোংরা ফটো তুলে আমাদের আত্মীয় স্বজনের ফোনে পাঠাতো। আর ওকে সবসময় ভয় দেখাতো। এই রাস্তাঘাটে বেরোলে ওকে টিউশানি যখন কম্পিউটারে স্কুলে যায়, ফাঁকা পেলে ওকে ধরে আর বলছে, তোকে মুখে অ্যাসিড ঢেলে দেবো, তোকে মেরে দেবো, তোর বাবা মাকে মেরে দেবো, তুই যদি কাউকে মুখ খুলেছিস। এই সমস্ত করে এতদিন চলছে। এখন পুজোর আগের থেকে হচ্ছে এইসব ঘটনা।
কত মাস ধরে এরম করেছে? 6 মাস ধরে এরম করছে?
হ্যাঁ, 6 মাস ধরে এইসব হচ্ছে আমার।
তোমার মেয়ে জানায়নি কেন?
মেয়ের ভয় দেখাতো, হুমকি, ভয়। ও বাচ্চা মানুষ, ওর তো অল্প বয়স, এই 13-14 বছর বয়স, ও অতটা বয়ে ছিল না। ভয়তে যখন দেখছে একান্ত না পাচ্ছে, তখন আমাদের কাছে বলতে মানে বাধ্য হয়েছে।
তোমরা থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করেছি।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি ওর শাস্তি হোক।
অভিযুক্তের নাম কি?
সূর্য দাস।
হ্যাঁ?
সূর্য দাস।
আচ্ছা, ও কি করে কাজ?
ও গিল কারখানা কাজ করে।
আচ্ছা আচ্ছা, তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে।
তুমি কি কাজ করো?
আমি বাবুদের বাড়ি কাজ করি।
আর তোমার স্বামী?
আমার স্বামী হচ্ছে টোটো রিক্সা চালায়।
তোমরা দুজনে সকালবেলা বেরিয়ে যেতে?
হ্যাঁ, আমরা দুজনে সকালে বেরিয়ে আসতাম।
ও কখন করে ঢুকতো?
ওই 7:30 8টার দিকে ও যখন আমরা চলে আসতাম, সেই সুযোগে ও ঢুকতো ঘরে।
তোমার নাম?
আমার নাম শেফালি দাস।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।